ভিড়ের মধ্যে পাতা বুইতে পড়ে শেষ। কোন বেন যাই রে শালা, ভিড়ের মধ্যে হেগে তো মুইতে থ, কামলা দিয়া আইসে শালা গেরে খালি হাগা মুতা আমার এই খেতের মধ্যে। যাই রে শালার আব্বা, সারাদিন এই ভিড়ের মধ্যে কাম করা, পহড়া দুইটা টিয়াও দেয় না। এই ভিড়টা পর্যন্ত মাসে আসতেন চায় খান আগে। মানুষের বেটা গেরে গাড়ি কিনতে R15 GSX আর মিক্সার। হাই রে যাই রে শালা বাবা, আমার গাড়ি কিন দিছে একটা ভ্যান গাড়ি। তো ধান পাইলে এ লেবার বেতনে যাবি। হ্যাঁ রে কপাল রে, বাপের গোয়াত নাতি আমার কপালও নাতি, বাপ এটা পাইছিলাম নির্বলা। শালা যায় রে শালারা, খেতে আইলে আইলে হেগে থুইছে শালা কামলা শালারা। না গরমে সুলতানি খুলে আর পেলাম না, দিহি উমুক যায় এলা। না এ করে আর সংসার চলল না, এই ধানের কাম করে আজ মিস্ত্রি কাম করে এই কামলা কুমলে দিয়ে আর সংসার চলল না। এই সারাদিন আব্বার সাথে কামলা খাড়ি, এড়া টিয়াও দেয় না, বিড়ি খার টিয়া পর্যন্ত দেয় না। মানুষের কাছ থেকে চায় বিড়ি খান আগে। সকালবেলা এক সুট পান্তা দে, দুপুর বেলা এক সুট ভাত দে, আই তো এর লাইনি ভাত দে। এই সারাদিনই আমাকে দিয়ে কাম করা। এ করে কি সংসার চলব? প্রেম তো করি, ফচত করে যদি আমার গার্লফ্রেন্ড আমার বাইতা হেবরে বিয়ে যদি করি তাহলে খিলে মুখি না। ডিসিশন পাল্টায় হেলাইছি, আব্বার সাথে আর কাম কুম করবো না, দি নতুন কিছু করা যায় নাই, যেটাই মাসে 1-1.5 লাখ টাকা কামাই করা যাবো। এই আব্বারে কইলাম এটা নতুন মোবাইল কিনে দিবার, এই যাইরে শালা মোবাইলে কিনে দিল না। 1900 কোটি সালে মোবাইলটা কিনছিল, এই মোবাইলই আবার আমাকে দিছে। হ্যাঁ ফেসবুকের খবরও ছাড়ছে লিটন মিয়া ভাইরাল, মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করে লিটন মিয়া ভাইরাল। হ্যাঁ সেদিনকে আজ মিস্ত্রি কাম করছে, কাঠ মিস্ত্রি কাম করছে। হ্যাঁ সেরা ফেসবুকে এলে ভিডিও বানায় ভাইরাল হয়ে গেছে গা, তাই তো আমারও বানার লাগে, ভিডিও তো করা লাগে, ভাইরালও তো হওয়া লাগে, টাকা পয়সা তো কামার লাগে, সিরিয়া মেরেও তো লাগে সাথে, এনে তো কিছু পামু কোটাই। গুলিস্তান ধরে শার্ট আর চশমাটা টুকায় নিয়ে এলাম ভিডিও করার লাগিয়া। কালকে তো একটা নতুন ফেসবুক পেজ খুলছি, এখন আমি লাইভে যাব। এই আশিদুল ভাই এমন কোনো কাম নাই যে পারে না ভাই, এই আশিদুল ভাই সবই পারে, মুরগি কাঁচা ঘুষি দিয়ে খাইতে পারে আশিদুল ভাই। আপনারা খালি চ্যালেঞ্জ দেন ভাই, কমেন্টই নেন ভাই, আমি সবই পাই। এক ভাই লিখেছেন, পারলে আপনার মুতে মুত খাইয়ে দেখান। ভাই কে আপনার ঘরে ভাই ভাত আছে, ভাত খাই আসি র, এই মুত খাওয়া নাগবো কে ভাই? বললে না দেখুন ভাই, আমি পাতা বুইতে কেমনে খাই দেখুন ভাই, ক্যামেরাম্যান নাই তো।
এমন কোনো কাজ নাই যে ভাই পারে না আসিদুল ভাই। দেখছুন এই কাঁচা পাতাটা খাইয়া লাইলাম ভাই, দেখছুন আমি সব খাইয়া ফেলাই ভাই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপার না। আরেক ভাই কমেন্ট করছুন যে পারলে আপনি সানগ্লাসটা ভেঙে দেখান। আরে ভাই কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, আপনি আমার কলিজা সব ভেঙে দিব, কোনো ব্যাপার না। না সানগ্লাসটা গুলিস্তান দুনিয়া টুকায় নিয়েছি, এই সানগ্লাসটা যদি ভাঙি তাইলে হবো, ভিডিও মিডিও বানান লাগে। আরে ভাই কোনো ব্যাপারই না ভাই, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ভাঙ্গা লাইছি ভাই, আপনাদের জন্য আমি সব পারি, কোনো ব্যাপার না। দেখি ভাই একটু লাইভটা কাটি, এখন একটা ক্যামেরাম্যান খুঁজি, দেখি পারি নাকি, একলা আর পাইতাছি না ভাই, বুঝছুন? দেখি এটা মানুষ টানুষ পাই নাই ক্যামেরা ধরার জন্য। ভাই ভালো আছুন? খাওয়া দাওয়া করছুন? কই যাবেন ভাই? উত্তর পাড়া নাই দক্ষিণ পাড়া নাই মোড়ের ওই দিক যাবেন? কোন দিক যাবেন ভাইয়া? বুকা চুদা নাকি কথাও বলে না।
আরে ভাই আমি বুকুচোদা না তো, আমি এলাকায় নতুন বিয়ে খাওয়ার আইছি।
আগে কবুন না ভাই। তে ভাই আসুন সে, আমি একটা লাইন ভিডিও করবো, আপনার শুধু ক্যামেরা ধরে থাকবেন ভাই, আসুন।
ভাঙনা মানে ভাঙো না, কিছু দেয়া লাগবো।
ভাই আপনার আমি আর কি আর দিমু, আমার কাছে তো কোনো কিছু নাই। নতুন নতুন ভিডিও করি ভাই, ভাইরাল টাইরাল হই, টাকা পয়সা কামাই, ঘর বাড়ি তুলি, বিল্ডিং কিল্ডিং তুলি, গাড়ি বাড়ি করি, বিয়ে টিয়ে করি, তারপরে নাই আপনাকে 5-10 টাকা দিলাম, ওটা আলাদা সাবজেক্ট।
তোমরা শালার কথা শুনছ? কুড়ি কুড়ি টাকা কামাই করে বিয়ে শাদি করে তারপরে বলে আমি 5-10 টাকা দিব। শালার কথাটা শুনছ? যারা শালা তোর ভিডিও করবো না, যা।
আরে ভাই আসুন সে, দুইটা বিড়ি নাই খিলে রাগ করুন কি, আসুন
ভাই বিড়ি খিলে কথাটা করেন আপনার সাথে গেলাম না, আমি আর গেলাম নি না।
আসুন আসুন ভাই, এই যে এখানে আসুন।
ভাই খেতে মধ্যে নাইলেন কে? খেতে ফেলা পানি খেলে দিবেন নাই।
আরে না ভাই, এখানে মোটর স্টার্ট দেয়নি, পানি কি খিলেন ভাই। তাহলে মোবাইলটা নিন, ক্যামেরাটা ধরুন, ভিডিওটা বানায় দিন।
আচ্ছা ভাই তাহলে সোজা হন, ক্যামেরা চালু দিবা নাকছি।
আরে ভাই উল্টা করে ধরছেন মোবাইল, সিধা করে ধরুন। হ্যাঁ এবার হয়েছে, চালো দিন।
দিছি,
আসিদুল মানে ভাইরাল।
নেন ভাই নেন।
এই শালা পড়ে গেছি কে, তুই ধরবি না?
ভাই আপনি তো কন নাই তাই ধরি নেই।
তাহলে নিন ভাই, আর একটা ভিডিও বানাম, চালু দিন।
হুম হুম।
রাশিদুল মানে এই এই ভাই ধরুন ধরুন ধরুন, এ ভাই গোয়া রোগ ছিঁড়ে গেছে, ধরুন ধরুন ধরুন, এ ভাই ধরুন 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 ধরুন,
দেখ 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 যাই রে শালা ভিডিও করবে, দেখ গয়া একটা সিরিয়াল আছে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে,
ভাই এ ভাই ধরুন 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 ধরুন, গোয়ারে ওকাটা ছিঁড়ছে ভাই।
আছে বুদ্ধি।